অন্যায় দেখলে ভুল দেখলে এটা বলতে হবে কেননা সা কিন্তু আনিল হাক্তি শৈতান আখরাস অন্যায় দেখে যে চুপ থাকে ওটা মুমিন নয় ওটা বোবা শৈতান চিল্লাই বলেন ঠিক না অন্যায় দেখলে রুখে দাঁড়ান গর্জে উঠুন আপনি দাঁড়ালে আর কয়েকজন এসে দাঁড়াবে ঠিক কিনা কিন্তু একজনকে তো দাঁড়াইতে হবে দাঁড়ানোর দরকার আছে না নাই মনে রাখবেন আধারে ভয় পেও না আলো আছে আড়ালে অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। দাঁড়াতে হবে অন্যায় রুখে দেন অসঙ্গতি রুখে দেন প্রতিবাদ করেন সামাজিক যত ধরনের অন্যায় আছে যৌতুক সুদ ঘুষ দুর্নীতি রুখে দেন আমরা এগুলোর বিরুদ্ধে আমরা দুর্নীতির পক্ষে না বিপক্ষে সুদের পক্ষে না বিপক্ষে যৌতুকের পক্ষে না বিপক্ষে এগুলোর বিরুদ্ধে সামাজিক আন্দোলন গড়ে তুলুন কথা বলেন রেস ইউর ভয় রেজ ইউর ভয় কণ্ঠকে উঁচু করুন প্রতিবাদ করুন রুখে দাঁড়ান আপনি দাঁড়ালে সোজা থাকবে বাংলাদেশ আপনি বসে গেলে পথ হারাবে বাংলাদেশ এজন্য সামাজিক অন্যায়কে রুখে দিতে হবে আল্লাহর হাবিব সাহ ইসলাম যত জায়গায় সামাজিক অসংগতি দেখেছেন ধরে ধরে ঠিক করেছেন কারো ভুল নাম দেখলে তিনি চেঞ্জ করে দিতেন মক্কা থেকে মদিনায় যখন আল্লাহ রাসুল ইসলাম গেলেন মদিনার আগের নাম ছিল ইয়াসরিফ মদিনার আগের নাম কি ছিল ইয়াসরিফ ইয়াসরিফ শব্দের অর্থ টু টেক রিভেঞ্জ ফ্রম সমান প্রতিশোধ নেয়া আল্লাহর হাবিব সাহা ইসলাম বলেন আমি রাহমা চাল্লিলা আলমী আমি দয়ার নবী মায়ার নবী আর আমি যেই শহরে আসবো এই শহরের নাম প্রতিশোধের শহর নেভার কখনো হতে পারে না আজকে থেকে এই শহরের নাম কিংবা তৈবা মানে পবিত্র নগরী মাদিনা জুন্নাবি নবীর শহর আল্লাহ রাসুল সাহা ইসলাম ইয়াসরি থেকে ওই শহরের নাম ওই দিনই মদিনা শহর বানায় দিলেন এক সাহাবিকে জিজ্ঞেস করলেন মাসমুখ নাম কি বলে আমার নাম হচ্ছে হাজান হাজান মানে দুশ্চিন্তা অ্যাংজাইটি মানে যে সব সময় টেনশন করে আল্লাহ রাসুল সাহা ইসলাম বলেন এটা একটা নাম হলো মিয়া টেনশন কি কারো নাম হয় রাসুল সাহা ইসলাম বললেন শোনো তোমাকে একটা পরামর্শ দেয় টেনশন নাম বাদ দাও তুমি হাজার নাম কেটে সাহাল নাম রাখো সাহাল এখন হাজান বলে আমি ছোট্টবেলা থেকে সবাই আমার চিনে হাজান নামে এখন আমার নাম যে সাহাল এটা আবার ঘোষণা দিতে হবে দরকার নাই আমার হাজান আছে এটাই ভালো টেনশন সমস্যা নেই ও এবার বাড়িতে চলে যাওয়ার পরে আল্লাহ সব টেনশন ওর মাথার উপরে চাপাই ওর এই বিপদ ওর ব্যবসায় মন্দা ওর পেটে ব্যথা ওর জ্বর ওর অসুস্থতা ওর ঘরে শান্তি নেই একটার পর একটা টেনশন আরো বেড়ে গেছে সবাই বলে হাজান ওই যে রাশিদ ইসলাম সুন্দর নাম দিছিল ওইটা নেও না এই জন্য টেনশন বাড়ছে যাও রাশিদ এর কাছে ক্ষমা চেয়ে নাম ফেরত করে নিয়ে আসে হাজান এবার যে বলে রাসুল আমার হাজান নামের দরকার নাই আপনি যেটা সাহাল দিছিলেন ওইটাই ভালো সাহাল শব্দের অর্থ সহজ সাহাল মানে কি ওই সাহাল রাজি আল্লাহ বলে আমি রাসুল ইসলামের কাছে ক্ষমা চেয়ে ওনার দেয়া নাম নিয়ে আসলাম সাহাল তারপর থেকে সবাই আমাকে ডাকে সাহাল সাহাল মানে সহজ আর ওই দিন থেকে মরার আগ পর্যন্ত আমার জীবনে আর কোনো টেনশন আসে নাই সব কাজে আল্লাহ সাহাল অর্থাৎ সহজ করে দিয়েছেন পড়েন সুবাহ আল্লাহ এজন্য উঠে দাঁড়াতে হবে রুখে দিতে হবে সব অন্যায় কাজে তো যে সুরা থেকে কথা শুনবো এটাকে বলে সামাজিক রীতিনীতির সুরা আমাদেরকে আল্লাহ তালা সোশ্যাল অ্যান্ড মোরাল কিছু গাইডলাইন দিয়েছেন দশটা গাইডলাইন আল্লাহ তালা আমাদের জন্য এখানে ডেডিকেট করেছেন এবং আমরা দেখব যে এই সমস্যাগুলোর কারণেই আমাদের সমাজে আজকে অশান্তি কি করে একটা সমাজের শান্তি শৃঙ্খলা ভারসাম্য অক্ষুণ্ণ রাখা যায় এ ব্যাপারে চমৎকার কিছু গাইডলাইন আল্লাহ ইসুরাই দিয়েছেন আমি বলতে প্রস্তুত আপনারা কি শুনতে প্রস্তুত শেখার জন্য নিজেকে পরিবর্তনের জন্য সমাজটাকে পাল্টে দেওয়ার জন্য শুনতে হবে নাকি শুধু স্লোগান দেওয়ার জন্য আসছেন স্লোগান লাগবে কার কার দেখি স্লোগান লাগলে বইলেন আলোচনার মাঝখানে আমার কাছে স্লোগানও দিব ওটারও দরকার আছে ঠিক না কিন্তু জীবন পাল্টানোর ওয়াজ হওয়া দরকার যেটা আমাকে পরিবর্তন করে আমার হৃদয় ছুঁয়ে যায় আমার ফ্যামিলিকে পরিবর্তন করে দেয় পরিবর্তনের ছোঁয়া যেন দেখা যায় চাক্ষুষ এরকম কথাবার্তা দরকার আছে না নাই আমি কানে হাত দিয়ে চোখের পানি ছেড়ে জাহান নামের ওয়াজ করলাম আপনারাও কাঁদলেন এরপর আমি জান্নাতের ওয়াজ করলাম আপনারাও হাসলেন মাটির নিচের রওয়াজ আকাশের উপরের রওয়াজ সমাজ পরিবর্তন হবে না তাই না তো সমাজ পরিবর্তনের জন্য সমাজের সমস্যাগুলো ধরে ধরে কথা বলা দরকার শুনবেন শুনবেন আপনারা সুরাটার নাম সূরাতুল হুজুরাত সুরাটার নাম কি আল হুজুরাত সবাই বলেন আল হুজুরাত আল হুজুরাত শব্দটি হুজরা শব্দের বহুবচন মানে কামরা কামরা ঘর আল্লাহ রাসুল্লাহ ইসলামের নয় জন স্ত্রী এট এ টাইমে বেঁচে ছিল মোট স্ত্রী এগারো জন দাসী দুই জন সব মিলে তেরো জন আর এট এ টাইমে বেঁচে ছিল নয় জন আল্লাহর হাবিব সাহ ইসলামের আলাদা কোনো ঘর ছিল না নয় বিবিরে নয়টা ঘর করে দিছিলেন এগুলোর এই বলে হুজরা সুবান পড়ে আমাদের এই যে এখানে যে মসজিদের নাম শুনলাম এই মসজিদের ইমাম সাহেবের জন্য হুজরাখানা আছে না কথা বলেন না কেন আছে মানে কামরা তা আল্লাহ রাসুস সাহিসলাম নয় স্ত্রীর জন্য নয়টা কামরা করে দিয়েছিলেন ধনি যখন ওখানে থাকতেন মাঝে মাঝে দূর থেকে কিছু বেদুইন লোকেরা আসতো যাদের মধ্যে সভ্যতা ভভ্যতা আসে নাই ওই এরা এসে আল্লাহ রাসুস্তা ইসলামকে ডাকা শুরু করত। আমরা আমাদেরকে যেমনি ডাকি আপনার নাম যদি হয় আবদুল্লাহ আমি আপনার বন্ধু হলে আপনারা ডাকবে ভাই আব্দুল্লাহ এদিকে আয়কা এভাবে ডাকবো না বন্ধু তো তুই আমার বন্ধু আব্দুল্লাহ এদিকে আয়কা আব্দুর রহিম আমার বন্ধু তো আমি ডাকব আয় আবদুল রহমান

তোমাদের সব আমল বরবাদ হয়ে যাবে অপেক্ষা করো অপেক্ষা করো অ্যাপয়েন্টমেন্ট নাও পারমিশন নাও সালাম দাও কার কথা চিল্লায় বলতে হবে কার রব্বুল আলমিন বলেন আমানু আল্লাহ আল্লাহ বললেন বিশ্বাসীরা শোনো শোনো তোমাদের ঘর ছাড়া অন্য কারো ঘরে যদি যাও অপরিচিত কারো বাসায় যদি যাও যাওয়ার আগে অনুমতি নাও আর সালাম দাও দেখেন সমাজ পরিবর্তনের ওয়াজ অনুমতি নিতে হবে সালাম দিতে হবে পারমিশন নিয়ে যাবেন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাবেন এগুলি একটু বোঝার চেষ্টা করবেন একটু আমলে নেবেন এজন্য জন্য হচ্ছে কারো সাথে দেখা করার আগে অনুমতি নিয়ে যাওয়া মোবাইল থাকলে ভাই বিকেলে একটু আসতে চাই উনি যদি বলে হ্যাঁ আসেন যাবে না তাহলে এক নম্বর শূন্য অ্যাপয়েন্টমেন্ট নেওয়া দুই নাম্বার শূন্য যে সালাম দেওয়া অনুমতি চাওয়া কারো ঘরে হুট করে দরজায় ধাক্কা মেরে ঢুকা যাবে আগে কি দিবেন করে সালাম তারপর আপনার নাম বলবেন কি বলবেন আল্লাহর হাবিব সাহেস ঘরে বসা এক এসে দরজার মধ্যে আল্লাহর হাবিব ইসলাম বললেন কে